ছাত্র আন্দোলন। ইন্টারনেট বন্ধ হয়ে যাবে এই মুহূর্তে আমরা খবর পেয়েছি, তাই সারা বাংলাদেশের কাছে আমরা কিছু ঘোষণা দিতে চাই, আমাদের কর্মসূচি বলতে চাই। আগামীকাল শাহবাগে এগারোটায়, সকাল এগারোটায় হলো গিয়ে শ্রমিক সমাবেশ, বিকেল পাঁচটায় শহীদ মিনারে নারী সমাবেশ এবং সারা বাংলাদেশে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, প্রতিটি মোড়ে মোড়ে গণ অবস্থান কর্মসূচি। আপনারা প্রতিটি, আমরা হয়তো কমান্ড দেওয়ার জন্য থাকবো না, আমরা কতক্ষণ বেঁচে থাকবো আমরা জানি না, তবে আমরা বলতে চাই আমাদেরকে যদি মেরেও ফেলে, আমরা আমরা জানি বাংলাদেশ গণ অভ্যুত্থান হয়ে গেছে, ওই স্বৈরাচারী হাসিনা একটি দেউলিয়া, তবুও যদি চোরাগুপ্তা হামলার মাধ্যমে আমাদেরকে স্বাধীন, আমাদেরকে মেরেও ফেলা হয়, তবে এই স্বাধীন বাংলাদেশে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। প্রত্যেকটি পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় সংগ্রাম পরিষদ গড়ে তুলুন। আমি শুরুতে কর্মসূচির কথাটা স্পষ্ট করে দিতে চাই। আগামীকালকে এগারোটায় শাহবাগে শ্রমিক সমাবেশ এবং বিকাল পাঁচটায় হলো গিয়ে নারী সমাবেশ শহীদ মিনারে। তারপর সারা বাংলাদেশের সকলটি গুরুত্বপূর্ণ পয়েন্টে জনসমাবেশ এবং বিক্ষোভ। পরশুদিন পরশুদিন লং মার্চ টু ঢাকা, সারা বাংলাদেশের যে যেখানে আসেন পরশুদিন ঢাকায় চলে আসুন, পরশুদিন ঢাকায় চলে আসুন। এই খুনি হাসিনার পতন সারা বাংলাদেশের মানুষ ঢাকায় এসে একত্র হয়ে করবে। পরশুদিন সকলেই ঢাকায় চলে আসুন, পরশুদিন সকলেই ঢাকায় চলে আসুন। এই খুনি হাসিনা, এই ফ্যাসিস্ট হাসিনা, এই স্বৈরাচারী হাসিনা, এই গণহত্যাকারী হাসিনার পতন ঢাকায় সারা বাংলাদেশের মানুষ একযোগে করবে। প্রত্যেকটি পাড়ায় পাড়ায় সংগ্রাম পরিষদ গঠন করুন, প্রত্যেকটি মহল্লায় মহল্লায় সংগ্রাম পরিষদ গঠন করুন, ওয়ার্ড ভিত্তিক সংগ্রাম পরিষদ গঠন করুন, যেখানে পুলিশ থাকবে, পুলিশ লীগ থাকবে, আওয়ামী লীগ থাকবে, ছাত্রলীগ থাকবে, সেই প্রত্যেকটি তাদেরকে এবং তাদেরকে আত্মীয় স্বজনকে বয়কট করুন। তাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিন, তারা যদি এই আক্রমণ না ছাড়ে, তারা যদি ঠিকঠাক না হয়ে যায়, তাহলে আমরা কিন্তু দুর্বা তাদেরকে থাকতে দিব না। তাদেরকে এলাকা ছাড়া করুন, তাদের সামাজিকভাবে বয়কট করুন, তাদেরকে লাঞ্ছিত করুন। অনেক সহ্য হয়েছে, এত কিছুর পরও যারা গুলি চালায় আমরা অনেক ছাড় দিয়েছি, এত কিছুর পরও যারা এখনো গুলি চালাচ্ছে এদের সাথে কোনো ছাড় নেই, এদের সাথে কোনো ভালো কথা নেই, এদের সাথে এদের সাথে আর কোনো আলোচনা নেই, এদের সাথে কোনো এলাকা ভিত্তিক কথাবার্তা নেই। এলাকার কেউ আমরা চিনি না। বাংলাদেশে এখন মাত্র দুইটা গ্রুপ, জালেম আর মাজলুম। এই জালেমদের পতন ঘটাতে হবে, জালেমদের গলায় পাড়া দিয়ে আমাদের এই বাংলাদেশ স্বাধীন করতে হবে। এই বাদে আর কোনো অপশন নেই। স্পষ্ট করে বলতে চাই, আমাদের আগামী পরশুদিন পরশুদিন ঢাকায় লং মার্চ, সারা বাংলাদেশ থেকে ঢাকায় এসে মানুষ জড়ো হবে, জড়ো হয়ে স্বৈরাচারী হাসিনার পতন ঘটাবে। এর এর আগে আগামীকালকে আপনারা সারা বাংলাদেশের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে জনসমাবেশ এবং বিক্ষোভ করবেন। আমরা জানি না আমরা কতক্ষণ থাকবো। সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, Awami League, police League, Jubo League, Chhatra League, কোন টোকাইদেরকে এলাকায় থাকতে দিবেন না, সবগুলোকে এলাকা থেকে পিটিয়ে বের করে দিন। যখন এরা বাড়ি বাড়িতে ফিরবে রাতের বেলা, তখন এই এলাকাবাসী একত্রিত হয়ে পিটিয়ে বের করে দিন। আর কোনো ভালো কথা নেই, এদের সাথে আর কিছু করার নেই। এদের সাথে অনেক ভদ্রতা দেখানো হয়েছে। এই টোকাইগুলোকে পিটিয়ে আপনারা বের করে দিন। এদের পরিবারদেরকে লাঞ্ছিত করুন। এরা এদের পরিবার যারা এদেরকে আশ্রয় দিবে তাদেরকে লাঞ্ছিত করুন। আর কোনো ভদ্রতা দেখানোর সুযোগ নেই। এবারের সংগ্রাম একদম ফাইনাল, এইখানের ভিতরে আর কোনো কথা হবে না। ওই গণভবনে ওই ফ্যাসিস্টের থাকার কোনো অধিকার নেই। গণভবন থেকে ওরে টেনে হিচড়ে নামানো হবে, টেনে হিচড়ে নামানো হবে, আর কোনো সুযোগ নাই। স্পষ্টভাবে বলে দিতে চাই, পরশুদিন সকলেই ঢাকায় আসবেন। আগামীকাল বিক্ষোভ ও গণসমাবেশ পালন করবেন। পরশুদিন march to Dhaka, long march to Dhaka. Long মার্চের ভিতরে সারা বাংলাদেশ থেকে মানুষ এসে গণভবন দখল করবেন, গণভবন দখল করবেন। আপনারা এই ফ্যাসিস্ট হাসিনার ই করবেন, ফ্যাসিস্ট হাসিনার জালিম সাহেব পতন ঘটাবেন। আপনারা সারা বাংলাদেশে ঐক্য গড়ে তুলুন, সর্বদলীয় ঐক্য গড়ে তুলুন, প্রত্যেকটি ওয়ার্ড ভিত্তিক সংগ্রাম পরিষদ গড়ে তুলুন। জালিমদেরকে পতন ঘটান, জালিমদের পতন আসন্ন। আমরা জানি না ইন্টারনেট বন্ধ হয়ে যাবে, আর কতক্ষণ আমরা এই লাইভে থাকতে পারবো এবং কতক্ষণ বেঁচে থাকতে পারবো। ওরা ওদের ওরা দেউলিয়া হয়ে গেছে, ওরা পাগল হয়ে গেছে। এখন ওরা চোরাগুপ্তা হামলা করতেছে, হামলা করে দিয়ে ওরা চলে যাচ্ছে। ওদেরকে এলাকায় থাকতে দেবেন না, ওরা পলাতক হয়ে যায়। ওরা হলো গিয়ে লুকায়া পড়ে হামলা করে। ওরা যেইখানে ঘাপটি মেরে থাকবে ওইখানে ওদের গলার ভিতরে পাড়া দিয়া ধরেন, আর কোনো সুযোগ নাই। ওদের পরিবার থেকে আর কেউ সেফটি দিবেন না, ওদের পরিবারদের সাথে কোনো সম্পর্ক না, ওদের পরিবারদেরকেও লাঞ্ছিত করুন, ওদের আত্মীয় স্বজন সবাইকে লাঞ্ছিত করুন। ওরা এভাবে ভালো হবে না, ওদেরকে ভালো করতে হবে, আর সুযোগ নাই। ওরা এখনো যখন গুলি চালাচ্ছে, আর সুযোগ নাই, আর সুযোগ নাই। এই বলে আমি আমার এই ভিডিওটি শেষ করছি। বৈষম্য।